নমস্কার। আজকের ধর্ম বিষয়ক এপিসোডে আপনাকে স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় ধর্ম কাকে বলে। মানুষ জন্মগতভাবেই কৌতূহলী ও চিন্তাশীল প্রাণী। সে চিরকাল জগতের সৃষ্টি, জীবনের উদ্দেশ্যে এবং মৃত্যুর পরবর্তী অবস্থান নিয়ে ভাবনা চিন্তা করেছে। এই ভাবনার পরিপ্রেক্ষিতেই জন্ম নিয়েছে এক বিশেষ বিশ্বাস ও চর্চার ধারা, যার নাম ধর্ম। ধর্ম শুধু একটি বিশ্বাস নয়, এটি মানুষের নৈতিক, সামাজিক ও আধ্যাত্মিক জীবনের মূল ভিত্তি। ধর্ম শব্দটি এসেছে সংস্কৃত ধৃ ধাতু থেকে, যার অর্থ ধারণ করা, অর্থাৎ যা মানুষকে ধারণ করে, তার অস্তিত্ব টিকিয়ে রাখে এবং সঠিক পথে পরিচালিত করে, তাকেই ধর্ম বলে। ধর্ম বলে জীব ও বস্তুর গুণ ও বৈশিষ্ট্যকে। ধর্ম হলো এমন একটি ব্যবস্থা যা জীবন দর্শন, যার মাধ্যমে মানুষ ভালো মন্দ, সত্য মিথ্যা, পাপ পুণ্য ইত্যাদি বোঝে এবং নিজের জীবনযাত্রাকে সুশৃঙ্খল ও নৈতিকভাবে পরিচালিত করে। ধর্ম এমন এক জিনিস ও অনুশীলনের সমষ্টি যা মানুষের আত্মিক উন্নতি ঘটায়, সমাজে ন্যায় ও শান্তি প্রতিষ্ঠা করে এবং পরম তত্ত্বের সঙ্গে সম্পর্ক স্থাপন করে। ধর্মকে আমরা কয়েকটি মৌলিক উপাদানে ভাগ করতে পারি। এক, বিশ্বাস। ঈশ্বর বা সৃষ্টিকর্তা, আত্মা, পুনর্জন্ম, পরকাল ইত্যাদিতে বিশ্বাস করা। দুই, আচার অনুষ্ঠান, প্রার্থনা, উপবাস, উপাসনা, পূজা পার্বণ, রোজা, নামাজ ইত্যাদি। তিন, নৈতিকতা, সত্যবাদিতা, করুণা, দান, পবিত্রতা, মানবতা, সহানুভূতি ইত্যাদি। 4, ধর্মগ্রন্থ। প্রতিটি ধর্মের নিজস্ব ধর্মীয় বিধি ও জ্ঞান ভাণ্ডার থাকে। 5, সমাজবদ্ধতা। ধর্ম মানুষকে সামাজিক সত্তায় রূপান্তরিত করে, একতা গড়ে তোলে। বিশ্বে বিভিন্ন ধর্ম রয়েছে, এগুলোকে আমরা সাধারণত দুইভাবে শ্রেণীবদ্ধ করতে পারি। এক, ঐতিহ্যগত বা প্রাচীন ধর্ম। এর প্রথমেই যে ধর্মের নাম আমরা বলতে পারি সেই ধর্মের নাম হিন্দু ধর্ম। হিন্দু ধর্ম বিশ্বের সবচেয়ে প্রাচীন ধর্ম। তারপরে বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, কনফুসিয়াস ধর্ম, তাও ধর্ম ইত্যাদি। 2, একেশ্বরবাদী বা আব্রাহামিক ধর্ম। একেশ্বরবাদী কিছু ধর্ম আছে। আব্রাহামিক ধর্মগুলি হচ্ছে একেশ্বরবাদী। এদের নীতি রুলস প্রায় একই। তাদের মধ্যে পড়ছে ইসলাম, খ্রিস্ট ধর্ম, ইহুদি ধর্ম, শিখ ধর্ম ইত্যাদি। প্রতিটি ধর্মেরই নিজস্ব দর্শন, আচার, রীতি নীতি ও বিশ্বাস রয়েছে, কিন্তু সব ধর্মই মানুষের কল্যাণ, নৈতিকতা এবং পরম সত্যের অনুসন্ধানকে গুরুত্ব দেয়। ধর্ম মানুষের জীবনে বহু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন কয়েকটা উদাহরণ দিই। এক, নৈতিক গঠন। ধর্ম মানুষকে ন্যায়, অন্যায়, পাপ, পুণ্য সম্পর্কে সচেতন করে। 2, আত্মিক শান্তি। প্রার্থনা ও উপাসনার মাধ্যমে মানুষ মানসিক প্রশান্তি লাভ করে।
3, সামাজিক শৃঙ্খলা। ধর্ম সামাজিক শৃঙ্খলা ও ঐক্য বজায় রাখতে সাহায্য করে। 4, জীবনের অর্থ ও দিক নির্দেশনা। ধর্ম জীবনের উদ্দেশ্য বোঝায় এবং পথ নির্দেশ করে। 5, আশা ও সাহস। বিপদের সময় ধর্ম মানুষের মনে সাহস ও শক্তি যোগায়। বর্তমান সময়ে ধর্ম শুধু উপাসনার মধ্যে সীমাবদ্ধ নেই। এটি সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতি, এমনকি প্রযুক্তির ক্ষেত্রেও প্রভাব ফেলছে। আধুনিক সমাজে ধর্মের ব্যাখ্যা আরও যুক্তিবাদী এবং উদার হচ্ছে। ধর্মীয় সহিংসতা, আন্তর্ধর্মীয় সংলাপ, মানবতাবাদ, এই সবই ধর্মকে আরও বাস্তবসম্মত ও মানবিক করে তুলছে। যেখানে ধর্ম মানুষকে সঠিক পথে পরিচালিত করে, সেখানে কুসংস্কার ধর্মের নামে বিভ্রান্তি ছড়ায়। অনেক সময় অজ্ঞতা ও অন্ধবিশ্বাস ধর্মের আড়ালে কুসংস্কার সৃষ্টি করে, যা সমাজের জন্য ক্ষতিকর। প্রকৃত ধর্ম কখনোই কুসংস্কারকে সমর্থন করে না। সার্বিকভাবে বলা যায়, ধর্ম মানব জীবনের একটি অপরিহার্য অংশ। এটি শুধু আধ্যাত্মিক চর্চা নয়, বরং একটি নৈতিক, সামাজিক ও মানবিক দর্শন, যা মানুষকে উন্নত জীবনের পথে পরিচালিত করে। তবে ধর্মের প্রকৃত অর্থ বোঝা এবং তা সহনশীল ও মানবিকভাবে পালন করাই হলো শ্রেষ্ঠ ধর্মাচরণ। সত্য ধর্ম সেই যা ভালোবাসা শেখায় এবং ঘৃণা ভুলিয়ে দেয়, বলেছিলেন মহাত্মা গান্ধী। এই উক্তিটা দিয়েই শেষ করলাম আজকের ধর্ম বিষয়ক পর্বটি। আগামী দিনে আবার দেখা হবে নতুন কোনো এপিসোড। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। ধন্যবাদ।